আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো সবাব শবে বরাতের নামাজ কত রাকাত এবং শবে বরাতের ফজিলত। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। শবে বরাতের নামাজ কত রাকাত? শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি অর্থাৎ পনেরো তারিখ রাতে পালন করা হয় শবে বরাত। এই রাত্রি ইবাদত বন্দেগীর এবং নফল নামাজ আদায়ের মাধ্যমে কাটানো অত্যন্ত ফজিলতপূর্ণ এবং সওয়াবের কাজ। তবে এই পবিত্র রাতে নামাজ আদায়ের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা রাকাত সংখ্যা নেই। এই রাতে দুই রাকাত নফল নামাজের নিয়তে যে যত বেশি সংখ্যক নামাজ আদায় করতে পারবে সে তত বেশি সওয়াবের অধিকারী হবে। তবে কোনো কোনো হাদিসের বইগুলো থেকে জানতে পারা যায় যে এই রাতে সর্বনিম্ন বারো রাকাত নামাজ আদায় করা উচিত। শবে বরাতের নামাজ নফল নাকি সুন্নত? শবে বরাতের নামাজ সুন্নত নাকি নফল এ সম্পর্কে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। অনেকে মনে করেন এই নামাজ সুন্নত, কিন্তু এই ধারণাটি অনেকেরই ভুল। শবে বরাতের নামাজ হলো নফল, শবে বরাতের নফল ইবাদত। এই রাত্রে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দোয়া দুরুদ পাঠ করা অত্যন্ত ফজিলত ও বরকতময়। বেশ বেশ কিছু ধর্মীয় বই পুস্তক থেকে জানতে পারা যায় যে এ রাত্রে গোসল করা অতি পুণ্যের কাজ। এ রাত্রের এশার নামাজ আদায় করে লাইলাতুল বরাত নফল নামাজের নিয়তে যথাসাধ্য বেশি পরিমাণ নামাজ পড়বে। ধরা বাঁধা রাকাতের পরিমাণ নেই, তবে যত বেশি পড়িবে তত বেশি সওয়াব লেখা হবে। ব্যবসা বাণিজ্যে আমরা যেমন বেশি বেশি লাভের প্রচেষ্টা করে থাকি, তেমনি পরকালে সুখ শান্তিতে থাকার জন্য বেশি বেশি করে নফল ইবাদত করা আমাদের উচিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শবে বরাতে আমার উপর একশতবার দুরূদ পাঠ করবে, হাসরের দিন আমি তাকে সকলের আগে সাফায়াত করব। ইবাদতের নিয়তে যে ব্যক্তি শবে বরাতের সন্ধ্যা সন্ধ্যাকালে উত্তম রূপে গোসল করবে, তার গোসলের প্রতি ফোঁটা পানির বিনিময়ে সাতশত রাকাত নফল নামাজ পূর্ণ লাভে ধন্য হবে। এ রাতে দুই দুই রাকাত করে নফল নামাজের নিয়তে যে ব্যক্তি বারো রাকাত নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পনেরো বার পাঠ করবে, সে বিশেষ সওয়াবের অধিকারী হবে। হাদিস শরীফে অন্য এক বর্ণনায় আছে, দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখ দিনে আমার উপর একশতবার দুরূদ পাঠ করবে আর রাত্রেও একশতবার দুরূদ পাঠ করবে, দয়াময় আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করবেন এবং দোজখের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। শবে বরাতে নামাজ নফল এবং দুই দুই রাকাত করে পড়াই সর্বোত্তম। এক নিয়তে নফল নামাজ রাতে আট রাকাত এবং দিনে ছয় রাকাত করে পড়ার বিধান কিতাবে আছে। তো এবার আসুন আমরা তার ফজিলত সম্পর্কে আলোচনা করব। লাইলাতুল বারাত অর্থ ভাগ্য রজনী, অন্য কথায় একে শবে বরাত বলা হয়। এই রাত্রে গুরুত্ব ও বৈশিষ্ট্য অর্থাৎ ধর্মীয় ভাষা ফজিলত অন্যান্য মাসের থেকে কম নয়। অধিকন্তু কোনো কোনো বুজুর্গান ও মাশায়েখগণের মতে অত্যাধিক। কারণ কারণস্বরূপ তারা এ কথা বলেছেন যে এই মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে সৃষ্টিকুলের হায়াত, মৌত, রিজিক, দৌলত, উন্নতি, অবনতি, সুখ, দুঃখ, উত্থান পতন, ভালো মন্দ, রোগ ব্যাধি ইত্যাদি আগামী এক বছরের জন্য লিপিবদ্ধ করা হয় একমাত্র লাইলাতুল কদর কদর ব্যতীত এর সমতুল্য কোনো মাস নেই। তাই সহজেই অনুমান করা যায় যে এ মাসের গুরুত্ব ও বৈশিষ্ট্য তথা ফজিলত ও বুজুর্গ অত্যন্ত বেশি। এই রাতটি সম্মান ও কদর করতে হলে আমাদের প্রত্যেক মুসলমান মুমিনদের একান্ত উচিত সন্ধ্যা থেকে সুবে সাদিক পর্যন্ত সারা রাত ইবাদত বন্দেগীর তথা কুরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল ও তওবা, ইস্তেগফার, দোয়া, দুরুদ এবং নফল নামাজের মাধ্যমে কাটিয়ে দেওয়া, গরিব মিসকিনদের দান খয়রাত করা, তাদিগকে ভোজে আপ্যায়িত করা ইত্যাদি ইবাদতের শামিল। এতে অত্যাধিক সওয়াব হাসিল হয় এবং দুজখের কঠিন আযাব থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু ইবাদতের নামে হিন্দুদের দেওয়ালি উৎসবের ন্যায় সূরা এ রাতে অসংখ্য মোমবাতি ও ব্যয়বহুল মশাল জ্বালিয়ে উৎসব করা, একে অন্যের গায়ে রং ছিটিয়ে আমোদ উৎসব করাও সম্পূর্ণরূপে ইসলাম ধর্ম বিরোধী কাজ এবং অপব্যয়। কোরআন কোরআনে পাকে আছে, আল্লাহ তাআলা অপব্যয় অপব্যয়কে পছন্দ করেন না, আর এতে প্রশস্ত হয়ে যায় জাহান্নাম যাওয়ার রাস্তা। আর এসব কার্যকলাপ হচ্ছে বেদাত। আনিসুল ওয়ায়েজিন কিতাবের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী উদ্ধৃত আছে, নতুন যে কোনো প্রথা বলতে বেদাত, আর বেদাত বলতে গুমরাহি বা পথভ্রষ্টতা। এ সকল প্রকার পথভ্রষ্টতায় জাহান্নামের পথ প্রদর্শক। শবে বরাতের ফজিলত সম্বন্ধে বিভিন্ন কিতাবে বহু বর্ণনাই দেওয়া আছে। তো সম্মানিত দর্শক, শবে বরাত সম্পর্কে আশা করি আপনারা ফজিলত সম্পর্কে আপনারা সবাই ভালোভাবে জেনেছেন। যেহেতু রাতের ফজিলত অনেক বেশি, তাই সবাই চেষ্টা করবেন অবহেলা না করে ইবাদত বন্দেগীর মাধ্যমে পবিত্র এই রাতটি উদযাপন করার। তো সম্মানিত দর্শক, আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।